Bangladesh ও ভারতের মধ্যে প্রবাহিত গঙ্গার পানি বন্টন নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এ চুক্তির মেয়াদ ছিল তিরিশ বছর। সেই মেয়াদ আগামী বছর শেষ হওয়ার কথা। এরপর চুক্তি নবায়ন হবে নাকি নতুন চুক্তি হবে, আলোচনায় আসছে সেই প্রসঙ্গ। তবে এজন্য নতুন যে কমিটি হওয়ার কথা তা এখনও হয়নি। যেদিন চুক্তি হয়েছিল প্রতিশ্রুতি ছিল মানববন্টনের। ফারাক্কা পয়েন্টে প্রবাহ অনুযায়ী পানি পাবে দুই দেশ। বিশেষজ্ঞদের মতে এটাই হলো চুক্তির সবচেয়ে বড় ফাঁক, কারণ যখন পানি সবচেয়ে কম থাকে তখনই বাংলাদেশ অংশে সবচেয়ে কমে যায়। যৌথ নদী কমিশনের তথ্যমতে গত উনত্রিশ বছরে দুদেশের পানি বন্টন ঠিকঠাকই ছিল, অর্থাৎ বাংলাদেশ সব মৌসুমেই পানির ন্যায্য হিস্যা পেয়েছে। যদিও গণমাধ্যম ও বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের উন্মুক্ত তথ্য বলছে বাংলাদেশের ন্যায্য হিস্যায় ঘাটতি ছিল বরাবরই। চুক্তির মেয়াদ শেষের বাকি মাত্র এক বছর। যৌথ নদী কমিশনের সবশেষ দুটি বৈঠকে চুক্তি নবায়ন প্রসঙ্গে আলোচনা হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র বলছে, দু হাজার চব্বিশ সালে দুদেশের সরকার প্রধানের বৈঠকে এ প্রসঙ্গে আলোচনা হয়েছিল এবং চুক্তি নবায়ন নাকি নতুন করে হবে এই নিয়ে আলোচনা করার জন্য একটি কমিটির সিদ্ধান্ত হয়। এখন পর্যন্ত কোনো পক্ষই এই কমিটি করেনি। যৌথ নদী কমিশনের সাবেক সদস্য মোহাম্মদ আবুল হোসেন বলেন, তিরিশ বছর চুক্তি অনুযায়ী আমাদের এপ্রুভ গাইডলাইন ছিল, সে অনুযায়ী চার সদস্যের একটা টিম সেখানে পড়ে থাকত। চুক্তি অনুযায়ী সবসময় পানি ভাগাভাগি হয়েছে। যৌথ নদী কমিশনের বিশেষজ্ঞ সদস্য অধ্যাপক আতাউর রহমান বলেন, চুক্তি অনুযায়ী আমরা পানি পাচ্ছি, কিন্তু পানির পরিমাণটা কম। ফারাক্কা ব্যারাজে কখনো কখনো এভারেজ ফ্লো থেকে কমে আসছে। ভাবতে হয় পানিটা কি কারণে আসছে, এটা কি ফারাক্কার আগে কোনো স্টোরেজ হচ্ছে কিনা বা ডাইভার্ট হচ্ছে কিনা, পানি সরিয়ে নিচ্ছে কিনা, এ বিষয়গুলো কিন্তু চুক্তিতে বলা ছিল না। তিনি আরও বলেন, নবায়ন বা নতুন করে যদি চুক্তি হয় তাহলে এখানে আমরা কি কি শর্ত যোগ করব সে বিষয় নিয়ে এখন থেকে বাংলাদেশকে কাজ করতে হবে। গঙ্গার প্রাপ্তি অপ্রাপ্তির খতিয়ান যেমনই হোক আসার কথা হচ্ছে। তিস্তা সহ আরও ছয়টি নদীর পানি বন্টন চুক্তি নিয়ে ডেটা বিশ্লেষণ করেছে বাংলাদেশ ভারত। তবে সবই নির্ভর করছে কূটনৈতিক দর কষাকষি ও রাজনৈতিক ইচ্ছার ওপর, অভিমত বিশ্লেষকদের। Lucky Akter, up to date news, Dhaka.